আসসালামু আলাইকুম, Tami's Sharadin থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। তো টেবিলটা পরিষ্কার করে এসেছি মাছ মাংস বের করতে। এই যে একটি শেড দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, এর ভেতরে আমার ডিপ ফ্রিজটা রাখা। তো এখান থেকে বের করে নেব। দেখতে পাচ্ছেন রোদ কিন্তু অনেক ঠান্ডা। সে যাই হোক, কিছু বাজার ছিল সেগুলো রেখে সবজিপাতি কেটে নিচ্ছি। আজকে এই দিয়েই রান্না হবে। সাথে অনেকগুলি বড়ই এনেছে, আগে একটু বেশি খেতে পারতাম, আর এখন কটি খেলে দাঁতটা এত টক হয় কি বলবো। খেতে এত ভালো লাগে কিন্তু ওই টক দাঁতের জন্য এতটা আর খাই না। সবাই বলি না দিন যায় না আসে, তবুও আগের দিনের মানুষের অনেক জোর ছিল, এখন একটুতেই হাঁপিয়ে উঠি। তো এই তো রান্না বসিয়ে দিয়েছি। আজ রান্না করছি ঝিঙে আলু দিয়ে ইলিশের ঝোল। আজকে আর কোনো ইফতারি শেয়ার করব না, জানি না কেন এবার ইফতারি বানিয়ে রাখতে লাস্ট ইয়ারের মতো ইচ্ছে করছে না। তবুও যে কয়টি বানিয়েছি আলহামদুলিল্লাহ। কদিন আর আছে, এক সপ্তাহ হয়তো। প্রতিদিনই দোয়া করি আল্লাহ যেন ভালোভাবে রোজা সকল আমল করার তৌফিক দেন সকল মুসলিম উম্মাকে, আমিন। যে যেখানে আছি সকলেই যেন ভালো থাকে। তো চলেন, রান্না বান্না শেষ, ভিন্ডি ভাজিও করে নিচ্ছি ঝটপট। দুপুরে রান্নার পর খাওয়া দাওয়া করে বিকেলে আর আসছি না গো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। একদিন অথবা দুদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।